আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা but used as different parts of speech এই টপিক নিয়ে আলোচনা করব। আমরা সচরাচর বাটকে Conjunction হিসেবে চিনে থাকি। আমরা সাধারণত জানি যে but হচ্ছে একটা Conjunction, কিন্তু Conjunction ছাড়াও but, noun, verb, adverb, preposition, conjunction ইত্যাদি পার্টস অফ স্পিচ হিসেবেও বাক্যে ইউজ হতে পারে বা ইউজ হয়। আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে but এর ডিফারেন্ট পার্টস অফ স্পিচ হিসেবে যে ইউজগুলো আছে সেই ইউজগুলো থেকে প্রত্যেক বছর অনেক প্রশ্ন আসে। সো আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব। আপনি যদি এই টপিকটা সম্পর্কে ভালো ধারণা রাখেন তাহলে সেটা অ্যাডমিশন পরীক্ষা হোক, ব্যাংকের পরীক্ষা হোক কিংবা বিসিএস বা এনি কাইন্ডস অফ জব পরীক্ষা হোক, সেই পরীক্ষাগুলোতে এই ধরনের যে প্রশ্নগুলো আসে but used as different parts of speech বা বাক্যে but কখন, কোথায়, কীভাবে একাধিক পার্টস অফ স্পিচ হিসেবে ইউজ হয়, এই বিষয়গুলো সহজেই উত্তর করতে পারবেন। তাহলে আজকে আমরা আলোচনা করব but used as different parts of speech, মানে but কখন আলাদা আলাদা বা ভিন্ন ভিন্ন পার্টস অফ স্পিচ হিসেবে ইউজ হয়। তাহলে চলুন শুরু করা যাক। এইখানে আমরা প্রথম সেকশনে বাটকে Noun এবং Verb হিসেবে ইউজ দেখব। প্রথম বাক্য হচ্ছে But me no buts. এখানে খেয়াল করুন, But me no buts. এখানে এই যে প্রথম যে বাটটা এটা হচ্ছে Verb এবং দ্বিতীয় যে বার্ডস এটা হচ্ছে Noun। এখন কিভাবে হলো চলুন বুঝে নেওয়া যাক। But me no buts এটা হচ্ছে একটা Imperative sentence. আর আমরা সাধারণত জানি যে Imperative সেন্টেন্সগুলো কী দ্বারা শুরু হয়? Verb দ্বারা শুরু হয়। তাহলে এই যে সেন্টেন্সটা এইটা হচ্ছে একটা Imperative sentence এবং এই সেন্টেন্সটা শুরু হয়েছে but দ্বারা। যেহেতু Imperative সেন্টেন্সগুলো ভার্ব দ্বারা শুরু হয় তাই এইখানে এই বাটটা এটা হয়ে যাবে ভার্ব, কারণ এই সেন্টেন্সটা but দ্বারা শুরু হয়েছে। আর এখানে but অর্থ হলো কিন্তু কিন্তু করা। তাহলে সহজে মনে রাখবেন, বাক্যে যখন but অর্থ হবে কিন্তু কিন্তু করা তখন but হয়ে যাবে Verb। তাহলে But me no buts, যা আমার সাথে কিন্তু কিন্তু করো না। তাহলে এটা একটা Imperative sentence. এই সেন্টেন্সটা শুরু হয়েছে but দ্বারা, তাই এইখানে but হয়ে যাবে Verb। আবার দ্বিতীয় বার্ডস এইটা হচ্ছে বার্ডস, এটা হলো Noun। কিভাবে Noun? মনে রাখবেন যে নো এটা হলো একটা ডিটারমিনার, আর ডিটারমিনারের পরে যদি একক কোনো ওয়ার্ড বসে সেটা সবসময় নাউন হয়। এখানে নো এইটা হলো ডিটারমিনার, এরপরে একক শব্দ হিসেবে বার্ডস বসেছে, তাই বার্ডস এখানে নাউন হয়ে যাবে। আবার অন্যভাবে বলা যায়, আমরা জানি যে নাউনের সাথে কেবলমাত্র এস বা ইএস যুক্ত হয়ে নাউন প্লুরাল হয়। এখানে খেয়াল করুন, বাট এর সাথে এস যুক্ত হয়ে বাটটাকে প্লুরাল করা হয়েছে, তাই বার্ডস এখানে নাউন হবে। তাহলে But me no buts, এখানে এই বাক্যটা হচ্ছে Imperative sentence, আর ইম্পারেটিভ সেন্টেন্সগুলো সাধারণত Verb দ্বারা শুরু হয়। এখানে এই সেন্টেন্সটা বাট দ্বারা শুরু হয়েছে, তাই বাট এখানে Verb হবে। আবার নো এইটা হলো ডিটারমিনার, আর ডিটারমিনার এর পরে যদি কোনো ওয়ার্ড বসে, একক কোনো ওয়ার্ড, সেটা সবসময় নাউন হয়। এটা যেহেতু নো ডিটারমিনারের পরে বার্ডস বসেছে, তাই বার্ডস এখানে নাউন হবে। তাহলে আমরা দেখলাম যে এই বাক্যে বাট হয়ে যাচ্ছে Verb এবং দ্বিতীয় বার্ডস হয়ে যাচ্ছে নাউন। এই বিষয়গুলোই এখানে সুন্দর করে লেখা আছে, আশা করি বুঝতে পারছেন। তাহলে বাট যখন Verb হিসেবে ইউজ হবে বাক্যে, তখন বাট অর্থ হয়ে যাবে কিন্তু কিন্তু করা। দ্বিতীয় সেকশনে আছে But as conjunction. But কখন Conjunction হিসেবে ইউজ হয়? আমরা যারা ইংরেজি সম্পর্কে আমাদের কিছু ধারণা আছে তারা সবাই জানি বাট সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে Conjunction হিসেবে ইউজ হয়, বা আমরা অনেকেই জানি যে বাটকে Conjunction হিসেবেই জানি। তাহলে এখানে he is poor but he is honest, এইখানে এই যে বাটটা ইউজ করা হয়েছে এই বাট হলো Conjunction. মনে রাখবেন যে বাট যখন দুইটা ক্লজ বা দুইটা সেন্টেন্সকে যুক্ত করবে তখন বাট Conjunction হয়ে যাবে। কারণ আমরা জানি কনজাংশনগুলো কি করে, কনজাংশনগুলো দুইটা ওয়ার্ড, দুইটা ফ্রেজ, দুইটা ক্লজ বা দুইটা সেন্টেন্সকে যুক্ত করে। এখানে খেয়াল করুন, he is poor but he is honest, এখানে he is poor এটা হচ্ছে একটা ক্লজ বা সেন্টেন্স, he is honest এটা হচ্ছে একটা ক্লজ বা সেন্টেন্স। এইখানে এই দুইটা ক্লজ বা সেন্টেন্সের মাঝে বাট বসে দুইটা ক্লজকে একসাথে যুক্ত করেছে, তাই বাট এখানে Conjunction হবে। তাহলে সহজে মনে রাখবেন, বাট যখন দুইটা ক্লজ বা দুইটা সেন্টেন্স, ক্লজ এবং সেন্টেন্স একই বিষয়, বাট যখন দুইটা সেন্টেন্স বা দুইটা ক্লজের মাঝে বসে দুইটা ক্লজকে বা দুইটা সেন্টেন্সকে যুক্ত করবে তখন বাটকে বলা হবে Conjunction. এইখানে but he is poor but he is honest, এখানে দুইটা ক্লজ বা দুইটা সেন্টেন্সের মাঝে বাট বসে দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে, তাই বাট এখানে Conjunction হবে।
আরেকটা উদাহরণ দেখে নেওয়া যাক যে we tried hard but didn't succeed. এখানে খেয়াল করুন, এইখানে যে বাট, এই বাটটাও হচ্ছে Conjunction. কীভাবে Conjunction খেয়াল করুন, we tried hard এইটা হচ্ছে একটা সেন্টেন্স বা ক্লজ, ডিডন্ট সাকসিড এইটা হচ্ছে একটা ক্লজ বা সেন্টেন্স। এখানে ডিডন্ট এর পূর্বে উই উহ্য আছে, যেহেতু উই প্রথমে দেওয়া হয়েছে তাই দ্বিতীয়বার উই লেখার প্রয়োজন নেই। তাহলে we tried hard but we didn't succeed. এখানে খেয়াল করুন যে দুইটা বাক্যের মাঝখানে বাট বসেছে। We tried hard এটা একটা সেন্টেন্স, ডিডন্ট সাকসিড এইটা হচ্ছে একটা সেন্টেন্স। তাহলে দুইটা সেন্টেন্সের মাঝে বাট বসে দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে, তাই বাট এখানে Conjunction হবে। এই বিষয়গুলো এখানে লেখা আছে যে দুইটা সেন্টেন্স বা দুইটা ক্লজের মাঝে যখন বাট বসে দুইটা ক্লজ বা দুইটা সেন্টেন্সকে যুক্ত করে তখন বাট হয়ে যায় Conjunction. তৃতীয় বা তিন নম্বর সেকশনে আমরা But as relative pronoun বা বাট কীভাবে বাক্যের রিলেটিভ প্রোনাউন হিসেবে ইউজ হয় এই বিষয়টা শিখব। তাহলে চলুন উদাহরণ খেয়াল করা যাক। There is no mother but loves her child. আবার দ্বিতীয় উদাহরণ, there is none বা there is no man but likes flowers. এইখানে যে বাটগুলো ইউজ করা হয়েছে এই প্রত্যেকটা বাটই হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তাহলে এখন প্রশ্ন আসতে পারে কীভাবে বাট রিলেটিভ প্রোনাউন হয়ে গেল। মনে রাখবেন যে বাট যখন কোনো সেন্টেন্সে who do not, who does not বা who did not এইদের পরিবর্তে বাক্যে ইউজ হবে তখন বাট হয়ে যাবে Negative Relative Pronoun বা রিলেটিভ প্রোনাউন। আবার খেয়াল করুন, বাট যখন বাট যখন কোনো সেন্টেন্সে who do not, who does not বা who did not এর পরিবর্তে বা এদের পরিবর্তে বাক্যে ইউজ হবে তখন বাটটা হয়ে যাবে Negative Relative Pronoun বা রিলেটিভ প্রোনাউন। কেন? কারণ হো এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আমরা জানি যে হো যখন বাক্যে মাঝে ইউজ হয় তখন হোটা রিলেটিভ প্রোনাউন হয়, আর do not, does not বা did not এগুলো হচ্ছে নেগেটিভ ওয়ার্ড বা নেগেটিভ ভার্ব। তাহলে who do not, does not বা did not এই প্রত্যেক হো হচ্ছে রিলেটিভ প্রোনাউন আর ডাজ not এরা হচ্ছে নেগেটিভ, তাহলে Negative Relative Pronoun. তাহলে বাট যখন কোনো বাক্যের মাঝে who do not, who does not বা who did not এদের পরিবর্তে ইউজ হবে তখন বাটকে বলা হবে Negative Relative Pronoun বা রিলেটিভ প্রোনাউন। এখানে খেয়াল করুন সেন্টেন্সে, প্রথম সেন্টেন্সে যে there is no mother but loves her child, এইখানে বাট এই বাটটা হো ডাজ not এর পরিবর্তে ব্যবহৃত হয়েছে। কীভাবে খেয়াল করুন, there is no mother যে কোনো মা নেই, who does not loves her child যে কিনা তার সন্তানকে ভালোবাসে না। তাহলে এখানে হো মানে হচ্ছে, সরি, বাট মানে হচ্ছে who does not. There is no mother who does not loves her child. এখানে হো ডাজ not এর পরিবর্তে বাট বসেছে, তাই বাট এখানে রিলেটিভ প্রোনাউন হয়ে যাবে। তাহলে there is no mother but loves her child মানে হচ্ছে এমন কোনো মা নেই যে কিনা তার সন্তানকে ভালোবাসে না। তাহলে এখানে বাট শব্দটা হো ডাজ not এই নেগেটিভ রিলেটিভ প্রোনাউনের পরিবর্তে বসছে, তাই এখানে বাট শব্দটা হয়ে যাবে রিলেটিভ প্রোনাউন বা নেগেটিভ রিলেটিভ প্রোনাউন। দ্বিতীয় উদাহরণ, there is none বা there is no man but likes flowers. এইখানে এই বাট ওয়ার্ডটা হো ডাজ নটের পরিবর্তে ব্যবহার হয়েছে। There is no man অথবা there is none but, but মানে who does not likes flower. যেহেতু এইখানে হো ডাজ not এর পরিবর্তে বাট ইউজ হয়েছে, তাই বাট হয়ে যাবে এখানে রিলেটিভ প্রোনাউন। এখানে কিন্তু বাট অর্থ কিন্তু নয়। আমরা যখন আমরা সাধারণত জানি যে বাট যখন Conjunction হিসেবে ইউজ হয় বাট এর অর্থ হয়ে যায় কিন্তু, কিন্তু এখানে কিন্তু কিন্তু বোঝাচ্ছে না যে there there is no mother but loves her child, যে এমন কোনো মা নেই কিন্তু তার সন্তানকে ভালোবাসে না, এখানে কিন্তু এরকম অর্থ দিচ্ছে না। আবার there is no man but likes flower, যে কিনা ফুল পছন্দ করে না, বা there is no man but, যদি এখানে বাট কিন্তু দেই তাহলে কিন্তু অর্থ হবে না যে there is no man কিন্তু লাইকস ফ্লাওয়ার, যে যে এমন কোনো মানুষ নেই কিন্তু ফুল পছন্দ করে না, এরকম দিলে কিন্তু অর্থ হবে না। তার মানে এখানে বাট অর্থ কিন্তু কিন্তু নয়, তার মানে বাট এখানে Conjunction নয়, বরং এখানে বাট শব্দটা হো ডাজ not এর পরিবর্তে বসেছে এবং এর মতো অর্থ দিচ্ছে। তাহলে there is no man but likes flower, যে এমন কোনো মানুষ নেই যে কিনা ফুল পছন্দ করে না। তাহলে এখানে এই সেন্টেন্সে বাট শব্দটা হো ডাজ not এই নেগেটিভ রিলেটিভ প্রোনাউনের পরিবর্তে বসেছে, তাই বাট এখানে নেগেটিভ রিলেটিভ প্রোনাউন হবে বা রিলেটিভ প্রোনাউন হবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। চার নম্বর সেকশনে আমরা but as con preposition, but কীভাবে Preposition হিসেবে ইউজ হয় এই বিষয়টা দেখব। প্রথমে উদাহরণ খেয়াল করুন। None but the brave deserves the fear, none but Allah can help us, none but them can do it. এখানে যে বাটগুলো ইউজ করা হয়েছে বাট বাট বাট, এই বাটগুলো হচ্ছে Preposition. এখন কিভাবে Preposition হলো?
তাহলে প্রথমে মনে রাখবেন প্রিপোজিশনগুলো Preposition হওয়ার শর্ত কি? প্রিপোজিশনগুলো Preposition হওয়ার শর্ত হলো প্রিপোজিশনের পরে অবশ্যই প্রিপোজিশনের একটা অবজেক্ট থাকবে, আর প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে কি বসে? নাউন, প্রোনাউন বা নাউন ফ্রেজ বসে। তাহলে but যদি Preposition হয় তাহলে বাটের পরে অবশ্যই কি থাকা লাগবে? Noun, pronoun বা নাউন ফ্রেজ থাকা লাগবে। আবার but যখন Preposition হিসেবে ইউজ হয় তখন but এর অর্থ হয় ছাড়া বা ব্যতীত, except বা উইদাউট। তাহলে but যখন except বা উইদাউট অথবা ছাড়া বা ব্যতীত অর্থে বাক্যে ইউজ হবে তখন but হবে Preposition এবং বাটের পরে অবশ্যই কি থাকবে? Noun, pronoun বা নাউন ফ্রেজ থাকবে। তাহলে এখানে খেয়াল আমরা দেখি যে but কি হিসাবে ইউজ হচ্ছে এবং বাটের পরে কোনো Noun, pronoun বা নাউন ফ্রেজ আছে কিনা। None but the brave deserves the fear. এইখানে but এর অর্থ হলো ছাড়া, এর অর্থ আগে সেন্টেন্সের অর্থ দেখে নেওয়া যাক। None but the brave deserves the fear, যে সাহসীরা ছাড়া কেউই ভালো কিছু ডিজার্ভ করে না। নান বাট the brave, যে সাহসীরা ছাড়া কেউই ভালো কোনো কিছু ডিজার্ভ করে না। তাহলে এখানে খেয়াল করুন but এর অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত এবং বাটের পরে কি আছে? The brave মানে নাউন ফ্রেজ আছে। তাহলে এইখানে but অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত, except অথবা উইদাউট। আর এরপরে কি আছে? The brave, দা হচ্ছে আর্টিকেল এবং ব্রেভ এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর আমরা জানি যে দা প্লাস অ্যাডজেক্টিভ মিলে প্লুরাল কমন নাউন হয়ে যায়। তাহলে এইখানে the brave এটা হচ্ছে প্লুরাল কমন নাউন এবং এটা হচ্ছে নাউন ফ্রেজ। তাহলে নান বাট the brave, যে সাহসীরা ছাড়া কেউই ডিজার্ভ the fear, ভালো কিছু ডিজার্ভ করে না। তাহলে এইখানে but অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত এবং the brave বাটের পরে আবার নাউন ফ্রেজ আছে, তাই but এখানে Preposition হবে। তেমনি none but Allah can help us, এখানে বা অর্থ হচ্ছে none but Allah can help us, এই বাক্যের অর্থ হলো আল্লাহ ছাড়া কেউ আমাদের সাহায্য করতে পারে না। এখানে খেয়াল করুন নান বাট আল্লাহ, আল্লাহ ছাড়া can help us, কেউ আমাদের সাহায্য করতে পারে না। তাহলে এখানে but অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত, বাট আল্লাহ মানে আল্লাহ ছাড়া। তাহলে but অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত এবং এই বাটের পরে নাউন আল্লাহ আছে, তার মানে আমরা জানি যে প্রিপোজিশনের পরে কী থাকবে? প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে নাউন, প্রোনাউন বা নাউন ফ্রেজ থাকবে। এখানে but অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত এবং এর পরে আল্লাহ নাউন আছে, তাই but এইখানে Preposition হবে। তৃতীয় উদাহরণ, none but them can do it. এখানে এই সেন্টেন্সের অর্থ হলো none but them can do it, যে তারা ছাড়া কেউই এটা করতে পারে না। তাহলে এখানে বাট অর্থ হচ্ছে ছাড়া এবং এরপরে বাটের পরে কি আছে? দেম আছে, আর দেম হলো একটা প্রোনাউন। তাহলে বাট অর্থ হচ্ছে ছাড়া এবং এরপরে প্রোনাউন দেম আছে, তাই বাট এখানে Preposition হবে। তাহলে none but the but them can do it, যে তারা ছাড়া এটা কেউই করতে পারে না। আশা করি এই বিষয়টাও ক্লিয়ার। এখন আমরা দেখব পাঁচ নাম্বার সেকশনে কি নিয়ে বলা আছে। পাঁচ নাম্বার সেকশনে বলা আছে But as adverb, যে বাট কখন আমরা Adverb হিসেবে ইউজ করবো বা বাট একটা বাক্যে কখন Adverb হিসেবে ইউজ হয়। প্রথমে উদাহরণ খেয়াল করা যাক, you are but a child, যে you are but a child এর অর্থ হচ্ছে তুমি শুধুই একজন শিশু। এইখানে এই যে বাটটা ইউজ হয়েছে এটা হচ্ছে Adverb. মনে রাখবেন যে কোনো সেন্টেন্সে বাট যখন only অর্থে ইউজ হয় তখন বাট Adverb হয়ে যায়। তাহলে you are but a child, এইখানে you are but a child মানে হচ্ছে you are only a child. এখানে বাট শব্দটা অনলি অর্থ দিতেছে বা অনলির মতো অর্থ দিতেছে। তাহলে বাট যখন কোনো বাক্যে অনলি অর্থে ইউজ হবে বা অনলি এর মতো অর্থ দিবে তখন বাট হয়ে যাবে Adverb, কারণ অনলি শব্দটা হলো Adverb. তাহলে you are but a child এর মানে হলো you are only a child. যেহেতু বাট শব্দটা এখানে অনলি এর মতো অর্থ দিতেছে তাই বাট এখানে Adverb হয়ে যাবে। এখানে খেয়াল করুন, এটা এই বিষয়টা লেখা আছে যে বাট যখন কোনো সেন্টেন্সে অনলি অর্থে ইউজ হয় তখন বাট Adverb হয়। আরেকটা উদাহরণ খেয়াল করা যাক যে it is but right to admit the truth. এখানে বাট অর্থ হচ্ছে অনলি, যে it is only right to admit the truth. তাহলে এখানে খেয়াল করুন যে it is but right, এখানে বাট মানে হচ্ছে অনলি, তাহলে it is only right to admit the truth, এখানে বাট শব্দটা অনলি এর মতো অর্থ দিচ্ছে বা অনলি এর মতো এই সেন্টেন্সে ইউজ হয়েছে, তাই বাট এখানে Adverb হবে। তাহলে এইখানে বলা হয়েছে যে you are but a child এর অর্থ হচ্ছে তুমি শুধুই একজন শিশু। তাহলে এখানে বাট শব্দটা অনলি, অনলি অর্থ হচ্ছে শুধু বা শুধুই, আর অনলি হলো একটা Adverb. যেহেতু you are but a child বা you are only a child, এখানে বাট শব্দটা অনলি এর পরিবর্তে বসেছে অথবা অনলি এর মতো অর্থ দিচ্ছে, তাই বাট এখানে Adverb হয়ে যাবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। তাহলে আমরা যদি সামারাইজ করি পুরো বিষয়টা, তাহলে যেটা পাবো সেটা হলো but used as different parts of speech, যে বাট কখন আলাদা আলাদা পার্টস অফ স্পিচ হিসেবে বাক্যে ইউজ হয়। প্রথমে হচ্ছে বাট নাউন এবং Verb হিসেবে ইউজ হয়েছে, যেমন But me no buts, এখানে বাট হলো Verb এবং বাটস এইটা হচ্ছে নাউন। কেন? কারণ এই পুরোটা হচ্ছে Imperative sentence, আর আমরা জানি Imperative সেন্টেন্সগুলো Verb দ্বারা শুরু হয়, এই সেন্টেন্সটা Verb দ্বারা শুরু হয়েছে, তাই বাট এখানে Verb হবে। আবার নো বাটস, এইখানে বাটস হচ্ছে নাউন, কারণ আমরা জানি নাউনের সাথেই কেবলমাত্র এস বা ইএস যুক্ত হতে পারে ডিটারমিনারের পরে, তাহলে এটা নো এখানে ডিটারমিনার, আর ডিটারমিনারের পরে একক কোনো ওয়ার্ড বসলে সেটা নাউন হয়, তাই এইটা বাটস এখানে নাউন হবে। দ্বিতীয় সেকশনে আমরা পড়েছি যে But as conjunction, conjunction হিসেবে বাট কখন ইউজ হয়? বাট যখন দুইটা বাক্যের মাঝে বসে দুইটা বাক্যকে বা দুইটা সেন্টেন্সকে যুক্ত করে তখন বাট Conjunction হয় এখানে, এবং বাটের অর্থ হয়ে যাবে কি কিন্তু। He is poor এটা একটা সেন্টেন্স এবং he is honest এটা একটা সেন্টেন্স, এই দুইটা সেন্টেন্সের মাঝে বাট বসে দুইটা বাক্যকে যুক্ত করেছে, তাই বাট এখানে Conjunction হবে এবং এখানে অর্থ হচ্ছে he is poor but he is honest, যে যদিও সে পুর মানে গরিব কিন্তু সে হলো সৎ, তাহলে এখানে বাট অর্থ দিচ্ছে কিন্তু। তিন নম্বর সেকশনে আমরা পড়েছি But as relative pronoun, যে বাট কীভাবে কখন বাক্যের রিলেটিভ প্রোনাউন হিসেবে ইউজ হয়। যে বাট যখন কোনো বাক্যে who does not, who do not, who did not এই নেগেটিভ রিলেটিভ প্রোনাউনের পরে মানে পরিবর্তে বসে তখন বাট হয়ে যায় রিলেটিভ প্রোনাউন। এখানে খেয়াল করুন যে there is no mother but loves her child, এখানে বাট মানে হচ্ছে who does not love her child, তাহলে there is no mother but মানে হলো who does not loves her child, তাহলে এখানে বাট শব্দটা বসছে who does not এর পরিবর্তে, যেহেতু এখানে বাট শব্দটা who does not এর পরিবর্তে বসছে, আর হো হলো একটা রিলেটিভ প্রোনাউন আর ডাজ not negative, R who does not negative relative pronoun, তাই বাট এখানে হয়ে যাবে নেগেটিভ রিলেটিভ প্রোনাউন। আরেকটা উদাহরণ খেয়াল করুন যে there is no mother but loves her child, there is no man but likes flower, এখানে খেয়াল করুন there is no man but likes flower, এখানে বাট শব্দটা who does not এর পরিবর্তে বসছে, তাই বাট এখানে রিলেটিভ প্রোনাউন হয়ে যাবে। তাহলে সহজভাবে বললে বাট যখন বাক্যে who do not, who does not বা who did not এর পরিবর্তে ইউজ হবে তখন বাট হয়ে যাবে রিলেটিভ প্রোনাউন বা নেগেটিভ রিলেটিভ প্রোনাউন। চার নম্বর সেকশনে আমরা পড়েছি বাট কখন Preposition হিসেবে ইউজ হয়। বাট যখন বাক্যে ছাড়া বা ব্যতীত অর্থে ইউজ হবে এবং বাটের পরে যখন নাউন প্রোনাউন বা নাউন ফ্রেজ বসবে তখন বাট হয়ে যাবে Preposition. এখানে খেয়াল করুন none but the brave deserves the fair, এখানে বাট অর্থ হচ্ছে ছাড়া, যে সাহসীরা ছাড়া কেউই ভালো কিছু ডিজার্ভ করে না, তাহলে এখানে বাট অর্থ হচ্ছে ছাড়া এবং বাটের পরে the brave noun phrase বসেছে, তাই বাট এখানে Preposition হবে। তেমনই প্রত্যেকটাই যে বাট এখানে ছাড়া অর্থ দিচ্ছে এবং এরপরে নাউন আল্লাহ আছে এবং প্রোনাউন দেম আছে, তাই বাট এখানে Preposition হবে। পাঁচ নম্বর সেকশনে আমরা পড়েছি But as adverb, যে বাট কখনো Adverb হয়। You are but a child, এখানে বাট মানে হচ্ছে অনলি। যখন বাক্যে বাট অনলি অর্থে ইউজ হবে তখন বাট হয়ে যাবে Adverb, কারণ অনলি এই এই শব্দটা হলো একটা Adverb. তাহলে you are but a child মানে হলো you are only a child. এখানে বাট শব্দটা অনলি এর পরিবর্তে বসছে, তাই বাট এখানে Adverb হয়ে যাবে। যে you are but a child মানে হলো you are only a child, তুমি শুধুই একজন শিশু। তাহলে এখানে বাট শব্দটা অনলি এর পরিবর্তে বসছে বা অনলি এর মতো অর্থ দিচ্ছে, তাই বাট এখানে Adverb হয়ে যাবে। আশা করি but used as different parts of speech এই পুরো আলোচনাটা আপনাদের কাছে ক্লিয়ার। আশা করি এই ধরনের প্রশ্ন অ্যাডমিশন পরীক্ষা বা জব পরীক্ষাগুলোতে আসলে এরপরে আর ভুল হবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। এরকম আরও হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটা Subscribe করে রাখবেন এবং আমাকে এই ধরনের আরও ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সো আজকে এই পর্যন্তই। আশা করি নেক্সটে আরও নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।